Welcome to my channel. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যাচ্ছি ঈদের দ্বিতীয় দিন পরিবার সহ ঘুরতে। স্থান নওগাঁ জেলার পত্নীতলা থানার অধীন দিবর ইউনিয়নের দিবর দীঘি দেখতে। তাহলে চলুন আর দেরি না করে দিবর দিঘির কিছু ভিডিও দেখে আসি। আরও একটি কথা বলতে ভুলে গেছি, ঈদ উপলক্ষে দিবর দিঘিতে মেলা বসেছে, আপনারা মেলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলেন দেখে আসি দিবর দিঘি। মেলাতে প্রবেশ করেই দেখলাম প্রথমে নাগরদোলা। নাগরদোলাতে অনেক ছেলে মেয়ে দোল খাচ্ছে। এখানে ছোট বড় সবার জন্যই অনেক দোকানপাট দিয়েছে, দোকানপাটে অনেক কিছু কিনতেও পারবেন। এটা হচ্ছে ছোট বাচ্চাদের দোল খাওয়ানো, এটাতে ছোট বাচ্চারা দোল খায়। এগুলো এক জাতের বেলুন, এগুলোতে হাওয়া ভরানো আছে। এগুলো যদি হাত থেকে ফসকে চলে যায়, এগুলো আকাশে উড়ে চলে যায়। দেখেন, একটা ছেলের হাত থেকে এই বেলুনটি ফসকে চলে গেছে। এই বেলুনটি এখন কত দূর যাবে বলা মুশকিল। প্রচণ্ড গরম, এই গরমের মাঝে এখানে লেবুর শরবতেরও ব্যবস্থা আছে। এই দোকানটাতে প্লাস্টিকের ফুল বিক্রি হচ্ছে। এই প্লাস্টিকের ফুলের তোড়া আপনি বিভিন্ন টেবিলে সাজিয়ে রাখতে পারবেন। আর মেলাতে গেলে ফুচকা চটপটি খাওয়ার জন্য তো জিভে জল চলেই আসে। এই ভাইয়ের ফুলগুলো আরো সুন্দর। আর মেলাতে গেলে সানগ্লাস নেবেন না, এটা একটা কথা হলো, সেজন্য এই ভাই সানগ্লাসের দোকানও দিয়ে রাখছে। আর আমার ছেলে বিভিন্ন মেলায় গেলে তার বাহানা থাকবেই একটা না একটা। সে বলতেছে আমি মিলামিলি কিনবো, সেজন্য দোকানদারের কাছ থেকে এই মিলামিলি কিনে দেওয়ার জন্য চেষ্টা চলতেছে।
দোকানদারের কাছ থেকে আপনার ছেলে মেয়ে যদি কিছু নিতে চায়, দোকানদাররা সুযোগ পেয়ে যায়। 150 টাকার জিনিস তারা এখন বলে 300 টাকা লাগবে। তাদের সাথে অনেক দর কষাকষি করে জিনিস কিনতে হয়। এখানে সংসারের বিভিন্ন সরঞ্জামের দোকানও বসেছে। এগুলো হচ্ছে গরিবের ব্যাংক, মানে হচ্ছে মাটির ব্যাংক। যাদের পকেটে টাকা থাকে না, যারা গরিব, তাদের জন্য এই ব্যাংকগুলো। প্রতিদিন 1 টাকা 2 টাকা করে অনেক টাকা জমানো যায়। এই দোকানে হচ্ছে সব কাঠের সরঞ্জাম, এগুলো হচ্ছে সংসারের জন্য উপযোগী। এখানে ঘোড়াতে চড়ে ভ্রমণ করারও ব্যবস্থা আছে, যেমন এই ভাইটি ঘোড়াতে চড়ে ঘুরতেছে। এদের আনন্দটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দ। এরকম আনন্দ করলে মনের চিন্তা টেনশন সব দূর হয়ে যায়। আপনারা এখানে আসবেন, এসে অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটি করবেন, বসে আরাম করার কোনো ব্যবস্থা থাকবে না তা না, এখানে বসে আরাম করারও ব্যবস্থা আছে। এখানে এসে আপনার নামাজ আদায় করার প্রয়োজন পড়লে আপনি এখানে নামাজও আদায় করতে পারবেন। পাশে অজুখানার ব্যবস্থাও আছে, অজুও করে নিতে পারবেন। এখানে ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য ব্যবস্থা আছে। আমার ছেলে এখানে যাওয়া মাত্র সে খেলা শুরু করে দিছে। আমিও ছেলের সাথে একটু সঙ্গ দিলাম। আমি আমার ছেলেকে বললাম যে তুমি একাই ঝুলু খাও, কিন্তু সে ভয় করতেছে, তার জন্য আমিও তার সাথে ঝুলু খাচ্ছি। ছেলে বলতেছে আমি বডি বিল্ডার হব, তার জন্য তাকে প্রশিক্ষণ দেওয়াচ্ছি। এখানে ঈদের সময় প্রচণ্ড লোকজন হয়, তার প্রমাণ দেখুন কত লোক, শত শত লোক এখানে আসে। আজকের দিনটা অনেক ঠান্ডা ছিল, তারপরও অনেক বাতাস ছিল, সেজন্য খুব ভালো লাগতেছিল ঘুরতে। দিবর দিঘিতে আপনি আসলে এই দিঘিতে আপনি ঘোরার জন্য নৌকোও পাবেন, আপনি নৌকাতে চড়ে ঘুরতে পারবেন। ঈদের সিজনে এখানে অনেক লোকজন হয়, তার প্রমাণ দেখুন। দিবর দিঘির পাহাড়ে দেখেন কত লোকজন বসে আছে, আরাম করতেছে।
আমরাও অনেক ঘুরলাম, অনেক দৌড়াদৌড়ি করলাম, ছুটাছুটি করলাম, সেজন্য বসে একটু আরাম করতেছি। এই হচ্ছে আমার ফুচকা পাগল ছেলে, যেখানেই যাবে ফুচকা সে খাবেই। তার ফুচকা খাওয়ার স্টাইলটা দেখেন, সে কিভাবে ফুচকা খাচ্ছে। আপনিও এরকমভাবে ফুচকা খেতে পারবেন না। তো ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।